আজকের আমাদের মা বোনেরা Quran তেলাওয়াত নাই, কিভাবে তেলাওয়াত করবে? শুধু খাবারের আইটেম মেয়েদেরকে লাগিয়ে দিয়েছি, এই আইটেম করো, এই আইটেম করো, এই আইটেম করো, এই আইটেম করো, এই আইটেম করো। মাহে রমজান এটা রোজার মাস নাকি খাওয়ার মাস? কথা বলেন, খাওয়ার মাস। সব জায়গায় খাবারের বিজ্ঞাপন, মাহে রমজানের খাবার। এটা কি রমজানের বিরুদ্ধে কি যুদ্ধ ঘোষণা হচ্ছে? আমার বুঝে আসে না। রমজান হচ্ছে উপোস থাকার মাস, এখানে রোজা রাখার মাস। এখানে যে বিজ্ঞাপন, যে খাবারের আইটেমের যে বিজ্ঞাপন করা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা রমজানের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে, তোমরা শুধু খাও, এটা খাওয়ার মাস। Quran এর বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, ঠিক কিনা বলুন? মাহে রমজান উপোস থাকার মাস, উপোস থাকবেন, খুশি হবেন কে? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, তোমাদের আগেকার মানুষেরও রোজা রাখতো, কারণ এই রোজাগুলো রাখলে তোমরা সবাই মুত্তাকি হয়ে যাবে। রোজা রাখলে মানুষ কি হয়? মুত্তাকি হয়। খাওয়া দাওয়া করে মানুষ কেউ বড় হতে পারে না, ইবাদত করে ইতিহাসের পাতায় নাম উঠেছে। আমরা কিতাবের কোথাও পাই না অমুক মানুষ ডেলি পাঁচটা করে জামা পরতো, দশটা করে জামা পরতো, এই ধরনের ইতিহাস তো আমাদের চোখে পড়ে না। আমাদের চোখে পড়ে ইমাম আবু হানিফা রমজান মাসে ষাটটি খতম দিয়েছেন, ইমামে শাফি প্রতি দুই রাতে একটি করে খতম দিতেন, এবং আসওয়াদ ইবনে ইয়াজিদ তিনি প্রতিদিনে খতম করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। খাবার দাবারের আয়োজন। এই রমজান মাস আসলো, ইবাদতের মাস, নাকি এটা মার্কেট করার মাস? আমার তো বুঝে আসে, মার্কেট দেখলে মনে হয় এটা মনে হয় মার্কেট করার মাস, এমনই তো মনে হয়। এই রমজানে আমাদের মায়েরা তারা স্বামীকে ধরে দিয়েছে, রমজান আসছে মনে রাখিও সাড়ে কিন্তু পাঁচ হাজার টাকা দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? ওই ইবাদতের হিসাব নাই, কিসের হিসাব আগে? ওই শাড়ির হিসাব, মার্কেটের হিসাব আগে ভাগে লিস্টে দিয়ে দিয়েছে। রমজান মাসের ইফতারের আইটেম কি হবে, খাবার কি হবে, লিস্ট কিন্তু পৌঁছে দিয়েছে। তাদেরকে আপনি জিজ্ঞেস করেন, ঠিক আছে welcome, তোমার লিস্ট অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমার পক্ষ থেকে প্রস্তাব হলো এই মাহে রমজানে তুমি কয়টি খতম দিবে? ঠিক কিনা বলুন? এই কথা কি আমরা বলতে পারবো না? কেন বলতে পারবো না? আপনি কিভাবে ঘরের গার্ডিয়ান হয়েছেন?
সত্যিকারের যদি গার্ডিয়ান হয়ে থাকেন, আপনাকে তো আপনার ঘরকে এটা ইসলামই করতে হবে, Quran তেলাওয়াত চালু করতে হবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, খতমে Quran এই মাহে রমজানে মসজিদ সর্ব জায়গায় যেখানে সুযোগ হয় খতমে Quran, খতমে তারাবির আয়োজন করতে হবে। চুপি চাপি সূরা তারাবি পড়ে আল্লাহকে কোনো মতে বুঝ দেবেন, তারপর তারাবি নিয়ে ইখতিলাফ করবেন বিশ টাকার না আট রাকাত, আল্লাহর সাথে ধোঁকাবাজি আর কত করবেন? সারাদিন বসে বসে হাদিস করতেছে, আট রাকাত কোথায় আছে? আহা আফসোস। রমজান মাস ইবাদতের মাস, আমাদের খোঁজা উচিত ছিল পঞ্চাশ রাকাত কোথায় আছে, কাজ যাতে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি। এখন শুধু মাইনাস মাইনাসের হিসাব চলছে। সূরা তারাবি পড়লে কোনো মতো চলবে তো হুজুর? ফতোয়া জিজ্ঞেস করুন। আহা, Quran নাজিলের মাস, খতমে Quran কিভাবে সুন্দর করে আদায় করা যায়। আমাদেরকে তো আসতে হবে এই জায়গায়, Quran এর জায়গায়। Quran থেকে আর কত পিছনে যাবেন, আর কত দূরে যাবেন? আমরা তো পৃথিবীতে এখন নামে মাত্র আছি, আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আমাদের এখন কিছু নাই। এখন সারা পৃথিবীর ভিতরে এক না হয়তো পুঁজিবাদের পতাকা, আর না হয়তো সমাজতান্ত্রিকের পতাকা উঠতেছে, ঠিক কিনা বলুন? ইসলামের কালিমা খচিত পতাকা যাও সৌদি আরবে আছে, একবার নামে একবার ওড়ে, মাঝে মধ্যে বাতাসে তাকে ফেলে দেয়। এই পতাকাকে স্ট্রং করে ধরতে হবে Quran এবং Quran তেলাওয়াত, খতমে Quran এর মধ্য দিয়ে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এই Quran পুরুষের জন্য যেভাবে নাজিল হয়েছে, সমানভাবে আমার মা বোনদের জন্য Quran নাজিল হয়েছে। পুরুষেরা যেভাবে মসজিদে খতমে তারাবি পড়তে পারবে, বর্তমান সমাজে অনেকগুলো মহিলা হেফজুল হেফজ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমার মা বোনেরাও Quran হাফেজা হচ্ছেন, আল্লাহু আকবার। মেয়েরা তারাও ঘরের মধ্যে মেয়েদেরকে নিয়ে জামাত কায়েম করতে পারবে, খতমে তারাবি। ঘরের মধ্যে যদি Quran চলে, ফ্যামিলিতে যদি Quran চলে, Quran এর তেলাওয়াত চলে, মহিলাদের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে, তাকওয়া সৃষ্টি হবে। রাবিয়া বসরির জীবন তাদের জীবনে চলে আসবে। তারা স্বামীর প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, স্বামীর প্রতি শ্রদ্ধাবান হবে।
শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করতে শিখবেন। আধ্যাত্মিকতা শুধুমাত্র ইসলামের মধ্যে আছে, Quran তেলাওয়াতের মাধ্যমে আধ্যাত্মিকতা আছে। আত্মার শান্তি শুধুমাত্র Quran তেলাওয়াতের ভিতরে আছে, নামাজের ভিতরে রয়েছে। যে সমস্ত ফ্যামিলিতে আমার মা বোনেরা নামাজ আদায় করে, Quran তেলাওয়াত করে, ওই পুরা ফ্যামিলিটা ভালোবাসায় আল্লাহ পাক ভরে দেন। ওই ঘরের মধ্যে কোনো অশান্তি রাখেন না। ওই ঘরের ভিতর আল্লাহ রিজিক দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, শৃঙ্খলা দিয়ে আল্লাহ পাক ওই ফ্যামিলিকে কবুল করে নেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। শান্তির জন্য আমরা ফ্যামিলিতে কি না করছি, শান্তি আসবে Quran, নামাজ, রোজা। সকলকে নিয়ে ইফতারি করেন, ইফতারের আগে দোয়া করেন সবাইকে নিয়ে, আল্লাহ গো আমাদের ফ্যামিলিতে অমুকের সমস্যা, এই সমস্যা আল্লাহ তুমি সমাধান করে দাও। ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি, আয় আল্লাহ আমার ছেলেকে তুমি হাফিজে Quran বানায় দাও, আলেম বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের অমুক এত টাকা ঋণ আছে শোধ করার তৌফিক দাও। ইফতারিকে সামনে নিয়ে ফ্যামিলির সকলকে নিয়ে হাতটা উঠাই আল্লাহর কাছে দোয়া করেন। ওই সময়ে আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, ফেরেশতারা দেখো তোমরা তো বলেছিলে আমার উম্মতের, আমার বান্দা বান্দিরা তারা দুনিয়াতে ঝগড়া ফাসাদ করবে, মারামারি করবে, দেখো তারা আমার ভয়ে রোজা রেখেছে, খাবার সামনে আছে, সময় হয় নাই, তারা খাবারে হাত দিচ্ছে না, খাবারে তারা হাত দিচ্ছে না, সামনে খাবার রেডি আছে। এই সময়ে বান্দা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক বান্দার সমস্ত দরখাস্ত কবুল করে নেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতে চাচ্ছিলাম মাহে রমজান মেয়েদেরকে বোঝাবেন, এই মাস পর্দা রক্ষার মাস, এই মাস ইবাদতের মাস, মার্কেটে ঘোরাঘুরি করে পর্দা লঙ্ঘন করা যাবে না। এবং যারা Quran পড়তে পারে না, এই মাহে রমজান সুন্দর সুযোগ, আপনারা Quran শিখেন, Quran চর্চা করেন সুন্দর করে, সহি শুদ্ধভাবে মাখরাজ, সিফাত, মাত, গুণা সব কিছু ঠিক রেখে Quran তেলাওয়াত। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। এই রমজানে আত্মীয়ের খবর, প্রতিবেশীর খবর, আমার পাশের ঘরে তারা ইফতার করতে পারছে কিনা, সাহেরি খেতে পারছে কিনা, তাদের খোঁজ খবর নেই।
আপনার প্রতিবেশী আপনার দুঃখে সুখে সে অংশীদার হয়, সে আপনার বেশি হকদার, তার খোঁজ খবর নেন, তাদের ঘরে ইফতার আছে কি নাই। আল্লাহ পাক যাদেরকে টাকা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, গরিবদের খোঁজ খবর নেন। যারা মেয়ের বাপের কাছে যদি সম্পদ থাকে, তার জামাইয়ের ঘরে যদি গরিব থাকে, খুশি মনে দিবেন, যৌতুক নয়, দাবি করে নয়। আপনারা কেউ যৌতুক দাবি করবেন না, যৌতুক করে ইফতার করবেন, রোজা হবে কিনা এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। আপনি মেয়ের বাপের বাড়িতে চাপ দিয়েছেন, হ্যাঁ এই রমজান এসেছে ইফতারি পাঠিয়ে দিতে বলো, পঞ্চাশ জন একশো জনের ইফতারি পাঠিয়ে দিতে বলো, আইটেম লিস্ট ধরিয়ে দিলেন। আপনি কি চিন্তা করেছেন ওই বাবার কি সেই সামর্থ্য আছে? এটা যৌতুক। এই ঈদে বলে দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা কাপড়ের জন্য দিয়ে দেন। ছি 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 ছি, লজ্জা, এটা আমাদের লজ্জা। ইসলামের এগুলা সমর্থন করে না। যৌতুক প্রথা ইসলাম ঘৃণা করে। যৌতুকের ইফতার খেয়ে নিজের রোজাকে নষ্ট করার জন্য আমরা চাই না, ঠিক কিনা বলুন? নিজের হালাল রুজি দিয়ে এক গ্লাস পানি খাবো, একটা খেজুর আমি খেতে পারবো না, আমি যৌতুকের ইফতার খেয়ে এই পেটকে কেন আমরা জাহান্নামের আগুন দিয়ে ভর্তি করতে চাই? আমার হালাল রুজিতে, আমার পরিশ্রমের টাকা দিয়ে একটা খেজুর আমার জন্য আনন্দের। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আপনি আমার রোজাকে কবুল করে নেন। এভাবে আমরা প্রতিবেশীর আমরা খবর নিব। আর মা বোনদেরকে বলবো, সুন্দর সুন্দর জামা পরে মানুষ কেউ বড় হতে পারে না। পাঁচ হাজার দশ হাজার টাকা শাড়ি পরে সমাজে দামি হওয়া যায় না। বেশি বেশি Quran তেলাওয়াত করো, বেশি বেশি নামাজ পড়ো, স্বামীকে রাজি করো, স্বামীর সেবা করো। আর আমরাও মেয়েদেরকে কোনো চাপাচাপি করব না, মেয়েরাও স্বামীদেরকে কোনো চাপাচাপি করব না। সুন্দর জামা পরে কেউ বড় হতে পারে নাই, বরং ফাড়া সিরা জামা পরে হযরত উমর বিখ্যাত হয়েছেন অর্ধ পৃথিবীর শাসক। তিনি এই জোড়াতালি কাপড় তিনি পরিধান করতেন, আর মানুষ দেখে দেখে কান্না করতেন উমরের কাপড় দেখে। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুনা ওয়া ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। মানুষের সৌন্দর্য হয় ভদ্রতা দিয়ে, আমল দিয়ে, পোশাক দিয়ে মানুষ বেশি সৌন্দর্য হতে পারে না।
কত কত রাজা বাদশার মেয়েরা দামি দামি কাপড় পরেছে, আজকে অন্ধকার কবরে শুয়ে আছেন। সুতরাং এই দুনিয়ার চাকচিক্য দিয়ে আমাদের পরকালে কোনো কাজে আসবে না, আমাদের পরকালে কবরে হাসরে কাজে আসবে আমাদের আমল। নিজের গুনাহ নিজে আল্লাহর কাছে মাপ চান, নিজের গুনার কথা আল্লাহকে বলতে হবে, নিজের কি কি প্রয়োজন আল্লাহকে চুপি চুপি বলতে হবে, সব কিছু দিতে পারেন কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আঁখোं से तूने अपने कितने जनाजे देखे, हाथों से तूने अपने दफनाए कितने मुर्दे, अंजाम सो तू अपने बेखबर क्यों है। ये ऊंचे ऊंचे महल कुछ काम नहीं है, ये आलीशान बंगले कुछ काम नहीं है, दो गज ज़मीं का टुकड़ा छोटा सा तेरा घर है, दो गज ज़मीं का टुकड़ा छोटा सा तेरा घर है। এই বিল্ডিং দিয়ে কোনো কাজ হবে না, দুই গজের জমি তোমার হাজার জীবনের জায়গা, ওই কবরের ঘর, ওই খবর ঘর হলো তোমার আসল ঘর, কবরের বাড়ি হলো আসল বাড়ি। ওই কবরের বাড়ির জন্য আমাদের এই পবিত্র মাহে রমজান আমাদেরকে স্বাগতম জানাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। महमल पे सोने वाले मट्टी में सो रहे हैं, शाहे गुदा यहाँ पे सब एक हो रहे हैं, दोनों हुए बराबर, दोनों हुए बराबर, ये मौत का असर है। এমপি মন্ত্রী যেই কবরের মধ্যে শুয়ে থাকবে, রিক্সাওয়ালাও সেই কবরে শুয়ে থাকবে, রাজা বাদশাহ যেই কবরের ভিতরে শুয়ে থাকতে হবে, আপনার সমাজের গরিবকেও একই জায়গায় শুয়ে থাকতে হবে। যা পার্থক্য এটা মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরে সকলকে একই ঘরে থাকতে হবে, একই কাপনে সকলকে হাজার বছর থাকতে হবে। সুতরাং দুনিয়ার ভিতরে এত বেশি পার্থক্য দেখিয়ে কোনো লাভ হবে না, এই পার্থক্যের কোনো দাম নাই। আসল বাড়ি হলো কবর, আসল বাড়ি হলো হাসর। আল্লাহ পাক এই কবর আর হাসরের জন্য এই মাহে রমজানকে নাজাতের ওসিলা করে দিন। সবাই বলুন আমিন।
এই মাহে রমজান জিহ্বাকে হেফাজত করতে হবে, হেফজুল লিসান। আমরা এই মুখ দিয়ে কারো কোনো গীবত করব না, কারো বিরুদ্ধে কথা বলবো না। কেউ যদি গীবত করে পর নিন্দা করে নিষেধ করবেন, আপনার কথা যদি না শুনে আপনি সেখান থেকে আস্তে করে চলে যাবেন। কারণ গীবত করা মানে মরবাইয়ের গোশত খাওয়া। রমজানে দুইজন মহিলা নবীজির কাছে আসলো, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুব মাথা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে। রাসূল বললেন, তোমরা দুইজন বমি করো। তারা দুইজন বমি করলে সেখানে তাজা রক্ত আর তাজা মাংস বের হলো। নবীজি বললেন, তোমরা যে দুইজন গীবত করেছো, এই গীবতের কারণে, পর নিন্দা করার কারণে তোমাদের মরা ভাইয়ের গোশত তোমাদের পেটের ভিতরে প্রবেশ করেছে, যে কারণে তোমাদের পেটের মধ্যে ব্যথা সৃষ্টি হয়েছে। এই জন্য গীবত চলবে না, পরনিন্দা চলবে না। রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। অনেকে রোজা রাখবে, শুধু শুধু উপবাস রাখবে, কোনো সওয়াব হবে না। যে রমজানে নামাজ নাই, যে রমজানে দান নাই, যে রমজানে সদকা নাই, যেই রমজানে তেলাওয়াত নাই, যেই রমজানে শুধু গুনাহ আছে, গুনাহ আছে, ওই রোজা শুধু উপবাস রাখা হবে, কোনো সওয়াব সে পাবে না। নবীজি স্পষ্ট করে বললেন, আমার উম্মতেরা শোনো, রোজা রাখলে রাখার মতো রাখো, এই রমজানকে জীবনের শেষ জুমা মনে করো। শেষ কথাটাই বলে দেই, সেহরির সময় সবচেয়ে মূল্যবান সময়। এগারো মাস তো আমরা তাহাজ্জুদ পড়ার সুযোগ আমাদের হয় নাই। সেহরির সময় খাবার খেতে যখন আমরা উঠব, ওটা হলো তাহাজ্জুদের সময়। ওই সময়ে চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। এই দোয়া এক তো তাহাজ্জুদের সময়, দ্বিতীয়ত রমজানুল মুবারক, এই সময় দোয়া কবুল করবেন কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে এসে জামাতে পড়বার তৌফিক দান করুন এবং নামাজে মসজিদে এসে মসজিদ ঝাড়ু দেবেন, মসজিদের খেদমাত করবেন, Quran তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, দরুদ শরীফ করবেন। আল্লাহ পাক বেশি বেশি মানুষকে দান সদকা ইফতারি করবার তৌফিক দান করুন। ইফতারি করান, এক ডুব পানি দিয়ে ইফতারি করান, তিনটা ফায়দা, গুনাহ মাফ হয়ে যাবে, রোজাদারের সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন, জাহান্নাম থেকে নাম কেড়ে জান্নাতে আপনার নাম উঠে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই মাহে রমজান এটি হলো Quran এর আগমনের মাস। ইসলাম ধর্মের শাশ্বত আল্লাহর বাণী পবিত্র আল কোরআনুল কারীম আল্লাহ পাক এই মাসে নাজিল করেছেন। এই জন্য এই মাসের নাম শাহরু রমাদানুল মুবারক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই রমজান মাস যদি Quran এর কারণে যদি দামি হয়, আমি রমজান পেলাম, কোনো Quran খতম করলাম না, Quran তেলাওয়াত করলাম না, খতমে তারাবিতে আমি অংশগ্রহণ করলাম না, তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি মাহে রমজানকে কি মূল্যায়ন করেছেন? মাহে রমজানের মূল্যায়ন হবে শুধুমাত্র Quran তেলাওয়াত, Quran এর তাফসীর অধ্যয়ন, Quran এর ব্যাখ্যা গ্রন্থ আপনি পড়ার মাধ্যমে আপনি এই মাহে রমজানকে মূল্যায়ন করতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই Quran এই মাহে রমজানে কি বলেছিলাম? Quran খতম দেননি, আপনি Quran এর কোনো তাফসীর পড়লেন না। আল্লাহ পাক এই Quran এর মাধ্যমে কত বড় Quran, তিরিশ পারা, ছয় হাজার ছয়শো চৌষট্টিটি আয়াত। আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য কি মেসেজ, কি রহমতের বাণী। কি আল্লাহকে কোনোদিন দেখেছি? আল্লাহকে দেখা সম্ভব নয়, কিন্তু আল্লাহ বললেন তোমরা আমাকে দেখতে পাবে না দুনিয়ার চোখে, আমাকে যদি দেখতে চাও আমার কালাম পড়ো, আমার কালামে তোমরা আমাকে দেখতে পাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। এই মহা Quran, পবিত্র Quran, কি সুন্দর তেলাওয়াত, Quran এর অর্থ, Quran এর বাক্য কি সুন্দর মিলানো মিলানো। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা বলতে পারে নাই এটা Quran, এটা কি আসলে কি সত্যি, এটা কি পদ্য না গদ্য? আল্লাহর Quran সবচেয়ে ঊর্ধ্বে, কি সুন্দর মিলিয়ে মিলিয়ে আল্লাহ পাক Quran নাযিল করলেন। এক একটা আয়াত, এক একটা সূরা, এক একটা কাঠিন, এক একটা শিল্প আল্লাহ পাক Quran এর মাঝে মাঝে বসিয়ে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। Quran এর মহাব্বত, মাহে রমজান আমরা রোজা রাখবো, এটা উসিলাকে Quran. শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran, মাহে রমজান হয়েছে, মোবারক হয়েছে, বরকতময় মাস হয়েছে, তোমাদের উপোস থাকতে হবে। এটা সম্মান আর মর্যাদা একমাত্র Quran এর প্রতি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। Quran নাজিল হয়েছে, এখানে আনন্দ। আল্লাহ বললেন এটা তোমাদের আনন্দ, আমার আনন্দ, তোমরা উপোস থাকবে, রোজা রাখবে। নাচ গান লাপালাপি দিয়ে আল্লাহ পাক কোনো আনন্দ ইসলামের বিধানে রাখে নাই। ইসলাম বোঝা সহজ। Quran নাজিল হয়েছে, এই মাস Quran এর জন্মের মাস, Quran অবতরণের মাস, তোমরা উপোস থাকবে।
আল্লাহর এইসব বিধান থেকে আমাদের শিক্ষা নেওয়া অনেক কিছু আছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে সকলে আমিন। চলুন বাচ্চাদেরকে বাসায় আমরা রমজানের শুরু থেকে খতমে Quran নিজ হাতে ধরে দিব। বাবা, আজ থেকে তোমাকে খতম শুরু করতে হবে, Quran তেলাওয়াত শুরু করতে হবে। হাতে ধরে ছেলে মেয়েদেরকে খতমে Quran এ আপনি যদি লাগিয়ে দিতে না পারেন, দুনিয়ার থেকে একদিন আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন। ছেলে মেয়েরা রমজান মাস আসলে আপনার জন্য ইসালে সওয়াব তারা বুঝবে না। আজকে দুনিয়াতে আছেন, সন্তানদেরকে শিখাতে পারলেন না। বাবা মা, তোমার দাদা দাদি মারা গিয়েছে, তাদের জন্য খতম করো। মাহে রমজান খতমে Quran করো। এটা Quran নাজিলের মাস, এই মাসে তোমাদের ঘরে ঘরে খতম দিতে হবে। তোমাদের তিন দিনে খতম, যারা বেশি তাড়াতাড়ি পড়তে পারে তিন দিনে, আর না হয়তো ছয় দিনে, আর না হয়তো নয় দিনে, আর না হয়তো বারো দিনে, আর না হয়তো পনেরো দিনে, আর না হয়তো আঠারো দিনে। এভাবে যে যত বেশি পারে তোমরা বেশি বেশি খতম করো। এই ধরনের ছেলে মেয়ে আমাদের প্রতিটা ঘরে ঘরে আমাদের থাকতে হবে। আজকে ঘরের মধ্যে নাচ গান, মিথ্যা কথা, গীবত, শিকায়ত, মানুষের সমস্ত শুধু খারাপ কথা, এইসব ফ্যামিলিতে আল্লাহর রহমত আসবে কখনো না। আমাদের ঘরকে আমরা একটা শান্তির জান্নাতের একটা আমরা টুকরা বানাতে চাই Quran দিয়ে। কি দিয়ে? Quran তেলাওয়াত দিয়ে। আপনাদের কষ্ট হচ্ছে? Quran তেলাওয়াত করতে কষ্ট হয়? একজন মুমিন Quran পড়তে পারবে না, একজন নবীর উম্মত Quran পড়তে পারবে না শুদ্ধ করে। আমি কি বলবো আর, এর চেয়ে পোড়া কপাল আর কি হতে পারে? অন্যান্য ধর্মের মধ্যে তাদের ধর্মীয় কিতাব পড়া নিষেধ, কিন্তু Quran নাজিল হয়েছে ইকরা, পড়ো, তোমরা আমার বাণী পড়ো, আমার বাণীতে আমাকে খুঁজো, আমার কালামের ভিতরে আমি আল্লাহকে তোমরা খুঁজে পাবে। আল্লাহর সাথে আমাদের আধ্যাত্মিক কোনো সম্পর্ক নাই, Quran তেলাওয়াত নাই, কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক হচ্ছে, হবে? Quran তেলাওয়াত এটা শুধু আপনাদের উপর আমি চাপিয়ে দিচ্ছি না। বড় বড় আর্টিকেল আমি পড়েছি, সেখানে অনেকগুলো দেখেছি মহামনীষী যারা একদিনে Quran খতম দিত। উচ্চ আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। আমি যদি বলি আসওয়াদ ইবনে ইয়াজিদ ইয়াকরাউল Quran ফি কুল্লি লাইলাতাইন, দুই রাত্রিতে তিনি একটি করে খতম দিতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতায় নাম লেখাতে চান, Quran পড়ুন, সম্মান বাড়িয়ে দেবে Quran. Quran এর পাশাপাশি আসতে হবে। আপনি সম্মানিত হতে চান, Quran এর পাশাপাশি আসতে হবে। Quran থেকে দূরে গিয়ে কেউ সম্মানিত হতে পারবে না। ইতিহাসের নামে উঠবে, ফিরাউনের নামও উঠেছে। ও ফিরাউন মার্কা ইতিহাস ঐতিহাসিক হয়ে কোনো লাভ নাই। Quran এর পাশে আসুন, সম্মান বাড়িয়ে দেবে আল্লাহ। কিতাবের ভিতরে লেখেন আল ইমাম শাফিঈ ইয়াখাতামান ফি কুল্লি ইয়াউমিন, ইমামে শাফি প্রতি একদিনে দুটি করে খতম দিতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। চার ইমামের একজন ইমাম, ইমামে শাফি রহমতুল্লাহি আলাইহি, কত বড় ইমাম। আজকে এত বড় ইমামদের নামে কিছু আহলে হাদিস বিশুদ্ধার করে অবাক লাগে। তাদেরকে বলতে মন চায়, আবু হানিফা ইমাম শাফির বিশুদ্ধার করার আগে তাদের জীবনীটা একবার পড়ো। ইমাম আবু হানিফা একজন তাবি, যিনি সাহাবাদেরকে সরাসরি দেখেছেন, ফয়েজ নিয়েছেন, এলেম শিক্ষা করেছেন সাহাবা থেকে। তাবিনদের কথাও কিন্তু হাদিস মুহাদ্দিসিনদের ভাষায়। ইতলাকু আলা আকওয়ালি সাহাবা ওয়াত তাবিন ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম। আমরা ইসলামকে কোথায় নিয়ে যাচ্ছি? ইংরেজিতে বাংলাতে একটু একটু অনুবাদ করে ইমাম সাহেবের সাথে ঝগড়া করার জন্য আমরা দৌড়াদৌড়ি করছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সিত্তুনা খতমান ফি শাহরি রমাদানিল মুবারক। হযরত ইমাম আবু হানিফা প্রতি রমজানের ভিতরে তিনি একটি নয়, দুটি নয়, দশ নয়, বিশ নয়, তিরিশ নয়, চল্লিশ নয়, পঞ্চাশ নয়, তিনি প্রতি রমজানে ষাটটি করে খতম দিতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, কোনো আমল নেই। আবু হানিফার সাথে ঝগড়া করেন চোদ্দশো বছর আছে পরে এসে আবু হানিফা ইমামুল আজম, আমরা ওনাকে ইমাম মানি। শুধু ওনার কোনো এমন কোনো ফান্ড নাই তাকে ইমাম মানলে যে টাকা পাওয়া যাবে। আমরা তাকে ইমাম মানি তার গবেষণা, তার খেদমত, তার কর্মর কারণে। আবু হানিফার মতো আপনি কাজ করেন না, আবু হানিফা চল্লিশ জন আলেম নিয়ে বুট করে এই ফেকার মাসালা সমাধান দিয়েছেন। একজন কাপড়ের বড় ব্যবসায়ী, মসৃণ কাপড়, রেশমি কাপড়ের ব্যবসা ছিল তার, সব কিছু বাদ দিয়ে সব টাকা পয়সা নিয়ে উনি বলেছেন এই উম্মত ফেকার গবেষণা না হলে উম্মত বিপদগামী হয়ে যাবে। একই কাতারে বিশ জন মুসল্লি বিশ ভাবে নামাজ আদায় করবে, আমি সেটা হতে দিব না। Quran হাদিস গবেষণা করে সমস্ত উম্মতকে এক কাতারে নিয়ে এসেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রমজানে ষাটটি খতম দিতেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকরাউল মাসহাফা আউওয়ালান নাহারি, রমজান মাসে এবং গায়রে রমজানেও ফজরের নামাজের পরে Quran তেলাওয়াতে বসে যেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা Quran তেলাওয়াত করতেন। Quran তেলাওয়াত করতে করতে সূর্যোদয় হতো, আর সূর্য যখন উপরের দিকে চলে আসতো, শরীরটা যখন ক্লান্ত হয়ে আসতো, তখন তিনি ঘুমিয়ে পড়তেন, বিশ্রাম নিতেন। যতক্ষণ শরীর ক্লান্ত হতেন না ততক্ষণ পর্যন্ত Quran তেলাওয়াত করতে থাকতেন।